ট্রাম্প বুধবার সমাজমাধ্যমে লিখেছিলেন, ভারত এবং রাশিয়া দুই দেশের অর্থনীতিই মৃত। জবাবে বাণিজ্যমন্ত্রী দাবি, ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে এগিয়ে চলেছে। আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রাখতে সম্ভাব্য সমস্ত রকম পদক্ষেপ করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। বৃহস্পতিবার লোকসভায় একথা জানিয়েছেন কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। সেই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের বিরোধিতা করে কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী বলেন, একদা ভঙ্গুর অর্থনীতির তালিকাভুক্ত ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে এগিয়ে চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও বুধবার ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপান। একই সঙ্গে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের কারণে অনির্দিষ্ট একটি জরিমানা অর্থাৎ পেনাল্টির কথাও জানান ট্রাম্প। পাশাপাশি তিনি জানান, বাণিজ্য চুক্তি নিয়ে ভারতের সঙ্গে দর কষাকষি চালিয়ে যাচ্ছে আমেরিকা। কিন্তু এর কয়েক ঘণ্টা পরেই ট্রাম্প তার সমাজমাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লেখেন, ভারত এবং রাশিয়া দুই দেশের অর্থনীতিই মৃত। চাইলেই দুই দেশ আরও অর্থনৈতিক অধোগতির পথে হাঁটতে পারে বলেও কটাক্ষ করেন তিনি। এই আবহে বৃহস্পতিবার সংসদে ট্রাম্পের নতুন শুল্ক হানা ব্যাখ্যা করতে গিয়ে পীযূষ বলেন, নতুন হারে শুল্ক আরোপের কী প্রভাব পড়তে পারে আমাদের সরকার তা খতিয়ে দেখছে। জাতীয় স্বার্থের সঙ্গে আপোষ করা হবে না। প্রসঙ্গত, গত দুই এপ্রিল বিভিন্ন দেশের পণ্যের উপর পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ভারতের পণ্যে শুল্কের পরিমাণ ছিল ছাব্বিশ শতাংশ। কিন্তু নতুন শুল্কনীতি কার্যকর হওয়ার আগে নব্বই দিনের জন্য স্থগিতাদেশ ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ইস্পাত এবং অ্যালুমিনিয়ামজাত পণ্যে পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক বহাল রাখা হয়। নব্বই দিনের সেই সময়সীমা শেষ হয়েছিল গত নয় জুলাই। তারপরে ট্রাম্পই সেই সময়সীমা বাড়িয়ে এক আগস্ট করেছিলেন। এরপরে গত তিন সপ্তাহে বাণিজ্য চুক্তির খসড়া চূড়ান্ত করার লক্ষ্যে দফায় দফায় দ্বিপাক্ষিক প্রতিনিধি স্তরের আলোচনা হয়েছে। কিন্তু আলোচনার মাঝেই বুধবার ভারতের ওপর আচমকা পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করে দিয়েছেন ট্রাম্প, জানিয়ে শুরু হয়েছে নতুন টানাপোড়েন।